অষ্টম শ্রেণী পাশে বিমানবন্দরে নিয়োগ দিচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স। আসসালামু আলাইকুম, easy job চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি ইউএস বাংলা এয়ারলাইন্সে অষ্টম শ্রেণীর পাশে এই জব সার্কুলারটি। আপনি যদি এই মুহূর্তে অষ্টম শ্রেণীর পাশ হয়ে থাকেন তাহলে অবশ্যই এই জবটিতে অ্যাপ্লাই করে ফেলবেন, কারণ তারা খুব দারুণ একটি চমৎকার স্যালারি প্রোভাইড করছে এবং সাথে অন্যান্য সুযোগ সুবিধাও রয়েছে। তো চলুন এই জবে কি রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ঢাকা বিমানবন্দর এমটি অপারেটর ড্রাইভার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। দোসরা জুন থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী তিরিশে জুন পর্যন্ত। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। তো এই জব সম্পর্কে আরও ডিটেলস জানিয়ে দেবো, কারণ অনেকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে থাকেন যে কিভাবে অ্যাপ্লাই করবেন, এই জবের জব রেসপন্সিবিলিটি কী হবে ইত্যাদি। তো আমি আপনাদের বলবো এই জব সম্পর্কে ডিটেলস জানিয়ে দিব এবং পুরো ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করবেন না। easy job ওয়েবসাইট থেকে এবং আপনাদেরকে জানিয়ে দেখিয়ে দিব তাদের বিডিজব সার্কুলার থেকে এই জব সার্কুলারটি প্রোভাইড করেছে, বিডিজবস থেকেও ডিটেলস জানিয়ে দিব এবং দেখিয়ে দিব এই জবের জব রেসপন্সিবিলিটি সহ। তারা রিসেন্টলি অনেকগুলো job circular প্রোভাইড করছে, শুধুমাত্র এসএসসি, এইচএসসি এবং অষ্টম শ্রেণী পাশে। এখানে অষ্টম শ্রেণীর পাশে জব সার্কুলারতে যা রয়েছে আমি ডিটেলস জানিয়ে দিচ্ছি। তার আগে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রিসেন্টলি অনেকগুলো job circular প্রোভাইড করেছি। ব্যাংক জব রয়েছে, পার্ট টাইম জব রয়েছে। আপনারা চাইলে এই জব সার্কুলারগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। এই জবগুলোতে আপনার কোয়ালিফিকেশনের সাথে ম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই এই জবগুলোতে অ্যাপ্লাই করে রাখবেন। এখানে প্রতিষ্ঠানের নাম ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেড, পদের নাম এমটি অপারেটর ড্রাইভার পজিশনের জন্য, পদের সংখ্যা থাকছে নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা থাকছে অষ্টম শ্রেণী। অন্যান্য যোগ্যতার মধ্যে বিআরটিএ থেকে বৈধ পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এমটি অপারেটর হিসেবে যে কোনো এয়ারলাইন্সে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হচ্ছে, তবে অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বিমানবন্দর, প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষরাই এই জবটিতে আবেদন করতে পারছেন। তাছাড়া বয়স থাকতে সর্বোচ্চ চল্লিশ বছর, কর্মস্থল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা। বেতন থাকছে জয়নিংয়ে, অর্থাৎ স্টার্টিং স্যালারি থাকছে পঁচিশ হাজার টাকা মান্থলি। আর তাছাড়া অন্যান্য সুবিধাও রয়েছে। ডিউটি শিডিউল অনুযায়ী সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার প্রদান, চিকিৎসা বিমার সুবিধা, উৎসব ভাতা ও অন্যান্য কোম্পানির নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। তাছাড়া আবেদন করবেন যেভাবে, আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। আবেদনের শেষ সময় হচ্ছে তিরিশে জুন দুই হাজার চব্বিশ। অনেক সময় দেখে বসে থাকবেন না, এই জব সার্কুলার দেখার সাথে সাথে অ্যাপ্লাই করে ফেলবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এই জবের মূল রেসপন্সিবিলিটি, অর্থাৎ বিডিজবস থেকে যা যা রয়েছে ডিটেলস দেখিয়ে দিচ্ছি, সঙ্গেই থাকুন। এটি হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্সের এমটি অপারেটর ড্রাইভার পজিশনের জন্য।
আপনারা আমাকে কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করে থাকেন যে রিসেন্টলি তারা অনেক জব সার্কুলার প্রোভাইড করছে। আমি আপনাদের বলবো ভাই, আপনারা চাইলে তাদের ওয়েবসাইটে যেও ডিটেলস দেখে আসতে পারেন। তারা রিসেন্টলি অনেক জব সার্কুলার প্রোভাইড করছে, তাতে অর্থাৎ তাদের কোম্পানিতে অনেকগুলো লোক নিয়োগ নিচ্ছেন। তো কিভাবে অ্যাপ্লাই করবেন অবশ্যই আপনারা জানেন, কারণ আমি পুরো আগের প্রিভিয়াস ভিডিওগুলোতে দেখিয়েছি অ্যাপ্লাই প্রসিডিউর পর্যন্ত। আমি এখনও দেখিয়ে দিব আপনাদের জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন, অর্থাৎ অ্যাপ্লাই প্রসিডিউর পর্যন্ত। এডুকেশন অষ্টম শ্রেণীর pass, experience at least five years, additional requirement মধ্যে থাকছে এজ অ্যাটমোস্ট চল্লিশ বছর, তবে প্রয়োজনীয় অভিজ্ঞতা যোগ্যতার মধ্যে থাকতে হবে। প্রার্থীদের অবশ্যই বিআরটিএ থেকে বৈধ পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তাছাড়া ভারী লাইসেন্স এর জন্য অষ্টম শ্রেণীর পাস এবং কমপক্ষে পাঁচ বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমটি অপারেটর হিসেবে যে কোনো এয়ারলাইন্সে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তাছাড়া প্রার্থীদের অবশ্যই জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট থাকতে হবে। প্রার্থীদের সংশ্লিষ্ট এলাকায় চেয়ারম্যান, কমিশনার প্রত্যয়নপত্র থাকতে হবে। এখানে রেসপন্সিবল অ্যান্ড কন্টেস্টের মধ্যে যা রয়েছে, দেশের সর্ববৃহৎ বেসরকারি বিমান প্রতিষ্ঠান ইউএস বাংলা এয়ারলাইন্সে এমটি অপারেটর ড্রাইভার পদে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। প্রার্থীদের যোগ্যতা নিম্নে উল্লেখ করা হলো। এখানে কর্মস্থল থাকছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা। বাড়ি লাইসেন্স জয়েনিং ক্ষেত্রে পঁচিশ হাজার টাকা মান্থলি। তাছাড়া শিডিউল অনুযায়ী সমস্ত রকমের সুযোগ সুবিধাও পেয়ে যাবেন আপনারা। তো এই জব সম্পর্কে ডিটেলস বলেছি। তাছাড়া আপনি অ্যাপ্লাই করার আগে যে জিনিসগুলো জানতে হবে সেটা হচ্ছে আবেদনের নিয়মাবলীও থাকছে, আপডেটেড সিভি, জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্রের ছবি, অরিজিনাল ড্রাইভিং লাইসেন্সের সামনের ছবি, অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স না থাকলে ডেলিভারি স্লিপের ছবি, তাছাড়া শিক্ষাগত যোগ্যতা সনদের ছবি, তাছাড়া পূর্ববর্তী কাজের অভিজ্ঞতা সনদ, এক্সপেরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে সেটাও সাবমিট করবেন আপনারা। তো এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন চলুন দেখিয়ে দিচ্ছি অ্যাপ্লাই প্রসিডিউর পর্যন্ত। মোটর ট্রান্সপোর্ট অপারেটর এমটিউ পজিশনের জন্য যে সার্কুলারটি তারা প্রোভাইড করেছে এই সার্কুলার সম্পর্কে অলরেডি সমস্ত ইনফরমেশন আমি অলরেডি বলে দিয়েছি। তারপর কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অ্যান্সার করবো ইনশাআল্লাহ। এখানে কিভাবে সাবমিট করবেন এই লিঙ্কটি দিয়ে দিব আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে আপনি সমস্ত ইনফরমেশন কালেক্ট করে এখানে সাবমিট করে দিবেন। অর্থাৎ ফুল নেম, ফোন নাম্বার, অবশ্যই আপনার মোবাইল নাম্বারটি সচল দিবেন যেটাতে আপনি রানিং আছেন, আপনার বয়স, বর্তমান ঠিকানা, জেলার নাম, স্থায়ী ঠিকানা, গ্রামের বাড়ি, জেলার নাম, লাইসেন্স ধরন, তাছাড়া অ্যাড ফাইল, অর্থাৎ যেই ফাইলগুলো তারা স্ক্যান করতে বলছে আমি আবারও বলে দিচ্ছি, আপডেটেড সিভি, জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্রের ছবি, অরিজিনাল ড্রাইভিং লাইসেন্সের সামনের ছবি, অরিজিনাল ড্রাইভিং লাইসেন্সের পেছনের ছবি, তাছাড়া অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স না থাকলে ডেলিভারি স্লিপের ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদের ছবি, ভুল বানোয়াট রেজাল্ট দিলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ আপনি যা ইনফরমেশন দিবেন, আমি সবসময় বলে থাকি সমস্ত ইনফরমেশন সঠিক দিবেন। তাছাড়া পূর্ববর্তী কাজের অভিজ্ঞতা সনদ, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে, না থাকলেও তারা সমস্যা নেই। তো এই জব সম্পর্কে ডিটেলস অলরেডি বলা হয়েছে। আপনি যদি একা একা এই জবটিতে সাবমিট করতে না পারেন তাহলে আমি বলবো একটি ভালো কম্পিউটার দোকান যাবেন, সেখান থেকে সাবমিট করে ফেলতে পারবেন।
আমি বলবো আপনি অবশ্যই সাবমিট করতে পারবেন। এখানে অ্যাড ফাইলে ক্লিক করার পরে আপনি সমস্ত ফাইলগুলো যেগুলো স্ক্যান করে আপনার কম্পিউটারে বা মোবাইলে রেখেছেন সেগুলো এখানে সাবমিট করবেন। সাবমিট করার পরে এখানে সাবমিট করলে আপনার এই ফর্মটি ফিল আপ করা হয়ে যাবে। তো এই ছিল আজকের জব সার্কুলারটি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আমি আবারও হাজির হচ্ছি আপনাদের সামনে এসএসসি পাশে আরও একটি নতুন job circular নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।